ওফ, কি বোন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, কি গরম লাগে নাকি?
গরম কি, এই যে মনে করেন শরীরটা একটু খারাপ তো, গার ভিতরে অ্যালার্জির লাগান হয়েছে, এর লিগে বাসাত খাওয়া লাগে।
ও, এটা কি কি পাখা?
তালের পাখা, গ্রাম দেশে তালের পাখাই তো।
আচ্ছা, এটা কি আচ্ছা আচ্ছা, এটা কি বানাইছেন নাকি?
না, এটা কিনছি, বানাবো কেমনি?
ও, মানে কিনছেন। তাহলে এই হাত পাখার বাতাস কি কাউকে খাওয়াতে চাচ্ছেন?
হুম, অবশ্যই পাইতো না।
ও, মানে পানি না, তো কাকে খাওয়াবেন এই হাত পাখার বাতাস?
না মামা জুতা তুলেন না,
মানে মানে কাকে খাওয়াবেন এই বাতাসটা?
দেখি কপালে কি আছে, আমার যে সঙ্গী হবে তাকেই খাওয়াবো।
ও, মানে সঙ্গী দরকার। আচ্ছা আচ্ছা
সঙ্গী না হলে কেমনি চলে মানুষ? আমারও তো একটা মন আছে, বারবার ইউটিউবের সামনে আসি, মনের মানুষ পাই না। একটা মনের মানুষ পালি তারে নিয়ে তো সারা জীবন থাকতাম, আর তারই খাওয়াতাম পাকার বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
ডায়না
ওরে আল্লাহ, মিস ডায়না নাকি?
না, বাবা মা থুইছে ডায়না, সেই ডায়নাই রইছে। আমি কি করবো, নাম কি আর পাল্টান যা?
মানে হিলা ময়না ডায়না। ডায়নার দাম কত আপনি জানেন?
নেন, আমার তার দাম নাই, ডায়নার দাম থাকলে কি হবে, আর আমাদের তার মূল্য নাই, আমরা গরিব মানুষ, অনেক কষ্ট চলি।
আপনারও তো মূল্য আছে, আপনারও তো মূল্য আছে।
মূল্য থাকলে তো একটা ভালোবাসার লোকই পাই, ভালোবাসার লোক তো পাই না।
ও, ভালোবাসার লোক লাগবে আপনার?
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, কি করবেন ভালোবাসার লোক দিয়ে আবার কি করবেন?
হ্যাঁ, ভালোবাসার লোক দিয়ে প্রেম ভালোবাসা করে বিয়ে বসবো, বিয়ে বসে সংসারই করবো, বাচ্চা কাচ্চা হবে, সংসারই করবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
নাই বাচ্চা কাচ্চা নাই গেলে না, বিয়েই তো হই নাই, বাচ্চা কাচ্চা হবে কেমনি?
ও, বাচ্চা কাচ্চাও নাই? ও, তো কি বিয়ে হয়নি?
হয়েছিল না হওয়ার লাগান, মনে করেন যাই দেখি যে বেটার বউ আছে, এর লিগে এসে পড়ছি, লোকের কাছে না থাকি নাই, তারপর সারাসারি হয়ে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর থেকে জীবন এলোমেলো হয়ে গেছে। এখন কি মানে কি অবস্থা আপনার?
এখন চাই ইউটিউবের সামনে বারবার আসি, সঙ্গী পাই না, সঙ্গীর লেগেই আসি আমি। একটা যদি আমি সঙ্গী পাই আজীবনের লেগে তার কাছে যাবো গা, ডাইল ভাত খাবো তাও শান্তি।
আচ্ছা আচ্ছা, মানে ডাল ভাত খেয়ে শান্তিতে থাকতে চাচ্ছেন।
হ্যাঁ, তা যদি জীবন সঙ্গী পাই, কেউ আমাকে নেয়, আমার সাথে যোগাযোগ করিস, প্রবাসী হোক বাংলাদেশি হোক, বুড়া হোক জোয়ান হোক, আমি একটা ভালো সুন্দর মনের মানুষ চাই। ডাইল ভাত খাবো তাও ভালো, একা একা আর দিন কাটে না।
ও
একটা মনের মানুষ চাই যে তার সাথে আমি সংসারই করি, বাইল বাচ্চা হোক সংসারই করি, এটাই আমি চাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
দশজনের লাগানা। হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে, এই যে আমার ভিডিও নাম্বার, এমন নাম্বার আছে আমার, এই নাম্বারে আমার ফোন দিলে পাবেন, কিন্তু ভিডিও কল কেউ দিয়েন না।
আচ্ছা, তো নাম্বারটা দেন। তো ইমোতে বিয়ে শাদী করবেন নাকি?
ইমুতেই কেন বিয়ে করবে? যে সে যে আমারে বিয়ে করবে আসবে, তার কাছে না আমি বিয়ে বসবো।
আপনার বাসায় আসতে হবে?
বাসায় কি মোবাইলে যোগাযোগ করব, যোগাযোগ করে কথাবার্তা কইয়ে সে তার সাথে যদি আমার বোনে কথাবার্তা বলবো, তার সাথে কথাবার্তা বলবো, সে আমাকে দেখবে, তাকে আমি দেখবো।
আচ্ছা আচ্ছা
আমি গরিব মানুষ, আমার বাবা নাই, মা নাই, স্বামী নাই, থাকি আমি অনেক কষ্ট, সৎ ভাইয়ের কাছে থাকি।
আচ্ছা, তো নাম্বারটা দেই, তারপরে কথা বলি। হ্যাঁ, নাম্বারটা হলো
0186 122 5035।
0186 122 5035, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার দিচ্ছি 0186
হ্যাঁ।
1225035, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? নাম্বারও তো মানে ইমুতে ছবি দেওয়া আপনার,
হ্যাঁ, আমার এই মুখে ছবি দিয়ে আছে। আমি দশজন মেয়েদের লাগান না, আমি যা বলি সরাসরি বলি।
মানে ডাইরেক্ট।
আমি যা বলি সব আমি এমন নাম্বার দেয়, আর মেয়েরা তো এমন নাম্বার দেয় না। আমি এমন নাম্বার দিই যে যে আমার বন্ধু হবে তার সাথে কথাবার্তা বলবো, ভালো লাগবে। তারা প্রবাসে থাকে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টাকা কামাই করে, তাদের সাথে কথা বলবো, ভালো লাগবে, তার ভালো লাগবে, আমার ভালো লাগবে, এটাই তো চাই। এই যে এমন নাম্বার দিলাম, আপনারা যোগাযোগ করেন, কথাবার্তা বলবো, ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে বোন, ঠিক আছে, ভালো থাকেন আপনি। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনবেন, যেহেতু আপনাকে দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আপনারা ভালো থাকবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।